রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, এই নবুয়ত পাবার পরে প্রথম 3 বছর আল্লাহ তাআলার হুকুমে তিনি গোপনে দাওয়াতি কাজ করছিলেন। এই 3 বছর পর যখন আল্লাহ তাআলা হুকুম করলেন যে এখন প্রকাশ্য দিবালোকে আপনাকে দাওয়াতি কাজ করতে হবে, এই দাওয়াতি কাজ যখন শুরু করে দিলেন, তখন আবু জাহেলের নেতৃত্বে যে সরকার ছিল, সে সরকারিও ভাবে কিছু মানুষের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সঙ্গী সাথীদেরকে বিভিন্নভাবে নির্যাতন, জুলুম চালানো শুরু করে দিল। একদিন হযরত খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি একদিন দেখতে পেলাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের একটা ওয়ালের সাথে হেলানি দিয়ে বসে আছেন, মনটা যেন খারাপ হয়ে আছে। খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের প্রতি যে জুলুম নির্যাতন চলছে, যেভাবে আমাদের প্রতি নির্যাতন চালানো হচ্ছে, যেভাবে জুলুম চালানো হচ্ছে, যেভাবে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, আপনি তো বিশ্ব নবী, আপনার দোয়া তো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জুলুম নির্যাতন আর সহ্য করতে পারছি না, এত জুলুম এত নির্যাতন আমাদের আর সয় না, আর সহ্য করতে পারি না। আপনি কি আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য এই নির্যাতন থেকে পরিত্রাণের জন্য দোয়া করবেন না? খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার এ কথা শোনা মাত্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখগুলো যেন রক্তবরণ ধারণ করে ফেলল, লাল হয়ে গেল। লাল হয়ে যাওয়ার সাথে সাথে তিনি হিলানি দিয়ে সোজা হয়ে উঠে বসলেন। হিলানি দিয়ে সোজা হয়ে বসার পরে খাব্বাব বিন আরাতকে বলছেন যে এতটুকু নির্যাতন, এতটুকু জুলুম তোমাদের অসহনীয় হয়ে গিয়েছে, অসহ্য হয়ে গিয়েছে, তোমরা সহ্য করতে পারো না, তোমরা সহ্য করতে পারছো না, দোয়া করতে বলছো। তোমরা কি জানো পূর্বের নবীদের যারা উম্মত ছিল, ইসলামের দাওয়াতি কাজ করবার জন্য, ইসলামের পথে মানুষদেরকে ডাকার কারণে, কালিমার পথে মানুষদেরকে ডাকার কারণে তাদেরকে এত নির্যাতন চালানো হয়েছে, এত জুলুম করা হয়েছে, তাদেরকে এমন ভাবে রিমান্ড নেওয়া হয়েছে, জীবন্ত মানুষকে কোমর বা বুক পর্যন্ত মাটির মধ্যে গর্ত করে পোতার পরে সেখানে জীবন্ত মানুষকে উপরে মাথা থেকে নিচ পর্যন্ত তাদেরকে করাত দিয়ে দুই অর্ধ করে দেওয়া হয়েছে, দুই ভাগ করে দেওয়া হয়েছে। এরপরেও তারা ইমানের পথ থেকে সামান্যতম বিন্দু মাত্র সরে যায়নি। ওই সকল নবী রাসূলদের উম্মতদের উপরে শুধু এটাই করা হয়নি, লোহার চিরুনি দিয়ে তাদের শরীর থেকে তাদের মাংসগুলো হাড্ডি থেকে খসিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে গর্ত করে কোমর পর্যন্ত পুঁতে, বুক পর্যন্ত পুঁতে পাথর দিয়ে তাদেরকে পৃথিবী থেকে শহীদ করে দেওয়া হয়েছে। এত নির্যাতন, এত জুলুম পাওয়ার পরেও ওই সকল নবী রাসূলদের উম্মতেরা ইমানের পথ থেকে বিন্দু মাত্র সরে দাঁড়ায়নি। এখন তো ওই পরিমাণ নির্যাতন আমাদের উপর হয়নি, তোমাদের উপর তো এখনো ওই পরিমাণ নির্যাতন আসেনি, তাহলে তোমরা কি করে বলতে পারো যে আমি যেন আল্লাহ তাআলার কাছে দোয়া করি? খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যারা মুসলমান ছিলাম, আমাদের ঈমানগুলোকে তাজা করার জন্য, আমাদের দুর্বল ঈমানকে শক্তিশালী করবার জন্য মহান আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের ৪৫ নম্বর আয়াত নাজিল করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কত নম্বর আয়াত থেকে আলোচনা? ৪৫ নম্বর আয়াত। সম্মানিত।